বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজ আমি কম্পিউটারের উইন্ডোজ আপডেট আপডেট নিয়ে কথা বলবো। মাইক্রোসফট উইন্ডোজের জন্য বিভিন্ন ধরনের আপডেট প্রদান করে থাকে। আচ্ছা, যা বিভিন্ন ভাইরাস, মেলওয়ার এবং নানান ধরনের ভাইরাস আক্রমণ থেকে উইন্ডোজকে রক্ষা করে। এছাড়া সফটওয়্যারের উন্নতি সাধন এবং ভুল ত্রুটি সমূহ ঠিক করার জন্য উইন্ডোজ আপডেট করতে হয়। কোম্পানি যদি কোন উইন্ডোজের কোনো সমস্যা অর্থাৎ ঘাটতি থেকে কোম্পানি থেকে, তখন অনেক সময় অনলাইন থেকে আপডেট করলে সেই ঘাটতিটা পূরণ হয়ে যায়। প্রিয় ভিউয়ার, আজকে আমরা দেখব যে কিভাবে উইন্ডোজ আপডেট করা যায়। আচ্ছা, উইন্ডোজ টেন এবং উইন্ডোজ সেভেনের জন্য আসলে আপডেট করার জন্য আলাদা আলাদা পদ্ধতি আছে। উইন্ডোজ সেভেনে কন্ট্রোল প্যানেলে গিয়েও আপডেট পাওয়া যায় এবং স্টার্ট বাটন থেকেও আপডেট করা যায়। আবার উইন্ডোজ টেনের স্টার্ট বাটন থেকেই সাধারণত আপডেট করা হয়। প্রিয় ভিউয়ার, আমি আপডেটের পদ্ধতিটা দেখে দিচ্ছি। আপডেট করার জন্য সাধারণত স্টার্ট বাটনে ক্লিক করে তারপরে এই যে গোল চিহ্নটা, এই যে সেটিং, এই সেটিংয়ে যেতে হয়। এই সেটিং সেটিংয়ে ক্লিক করলে সেটিং থেকে পরে যাব, একটু অপেক্ষা করে, এই যে আপডেট অ্যান্ড সিকিউরিটি এই অপশনে যেতে হবে। এখানে যদি ক্লিক করি প্রিয় ভিউয়ার, এই যে উইন্ডোজ আপডেট আপডেট যে অপশনটা বা যে উইন্ডোটা সেটা চলে আসছে। এখান থেকে কিন্তু আমরা উইন্ডোজ আপডেট করতে পারবো। উইন্ডোজ আপডেট করার পরে আপনার ইনস্টলে আসলে উইন্ডোজ আপডেটে যদি আমরা এখানে ক্লিক করি তাহলে আপডেট শুরু হয়ে যাবে। দেখেন এখানে ইনস্টল নাও থাকে, এখন রিস্টার্ট নাও আছে। এই এই উইন্ডোজটা একটু আগে অবশ্য আপডেট করা হয়ে গেছে, যার ফলে এখন আর আপডেট করলেও আপডেট নেবে না। প্রিয় ভিউয়ার, এই যে বাম দিকে যে উইন্ডোজ আপডেট আছে এখানে যদি ক্লিক করি তাহলে উইন্ডোজ আপডেট কিন্তু অর্থাৎ এখান থেকে আপডেট করা যাবে। যেহেতু আপডেট নিয়েছে ওই জন্য এখন আর আপডেট এখানে শুরু হচ্ছে না। আচ্ছা, এখানে দেখেন ভিউয়ার লেখা আছে শিডিউল the restart, অর্থাৎ নির্দিষ্ট সময় এটা রিস্টার্ট হবে। তো প্রিয় ভিউয়ার, আশা করি এইখান থেকে আপনারা অর্থাৎ আপডেটটা করবেন। হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে আর তেমন কোনো প্রয়োজন নাই। শুধু উইন্ডোজ আপডেটে আপডেট ক্লিক করলে যদি এখানে ইনস্টল আসে তখন আমরা ইনস্টলে ক্লিক করবেন। প্রিয় ভিউয়ার, দেখেন নিচে একটা অপশন আছে ডাউনলোড অ্যান্ড ইনস্টল, অর্থাৎ আপডেট যদি ডাউনলোড এবং ইনস্টল করতে চান এখানে ক্লিক করলেও হবে। তো প্রিয় ভিউয়ার, আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য আমাদের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।